মেয়ে দেখেন এটা আল্লাহ রাসুলের আদেশ মেয়ে দেখতে গিয়ে জামাল জামালপুরে যত প্রথা আছে সবই বাতিল অগ্রিম দেখতে গিয়ে আংটি দেওয়া হারাম ওখানে টাকা দেওয়া যায় নয় দশ জন মিলে দেখা যায় নয় বন্ধু মিলে দেখা যায় নয় অনুষ্ঠান করে দেখা যায় নয় আপনি শুধু দেখবেন যদি অনুকূলে না হয় আপনার মাকে নিয়ে যান সাথে আপনার বোনকে নিয়ে যায় সাথে এতগুলো লোককে নিয়ে দেখতে গেলেন কেন সম্মানিত দিনী ভাই বোন বিবাহ ঠিক হয়েছে বিবাহের বৈঠক চা পায় বর বরযাত্রী যায় সাথে বিবি যায় বিবি শব্দ বুঝেন কি না ওই বরের পক্ষ থেকে কিছু মহিলা যায় সেখানে গিয়ে ভিড় জমায় নগ্ন মহিলা পাড়ায় তারপর বিবাহের পূর্বে তাকে ছাপায় ধরুন যে থুবড়া বলে মানে গীত বলে মানে ছেলেটাকে এ করায় কি যেন হলুদ মা খায় আর নানান কিছু যা আছে সব আরাম তোমার ভাবি যে তোমার গায়ে হলুদ দিয়ে হলুদ মা খাচ্ছে তো তোমার তো ওটা ভাবি ওটা তোমার বউ হলো কখন ওটা তুমি কি দিয়ে বুঝলে এটা যায়দ তোমার বিবাদে সুজনতে হারাম কাজ তুমি কি দিয়ে ভালো সন্তানের আশা করতে পারো চাঁপাই নবাবগঞ্জ এটাকে থুগড়া বলে মেয়েটা বসে থাকে গ্রামের লোক এসে তার মুখে ক্ষীর দেয় মিঠাই দেয় এবং সময় টাকা দিয়ে যায় ও তো স্ত্রীর মুখে ক্ষীর তুলে দিতে হবে মিঠাই দিতে হবে সারা গ্রামের লোক কি করে তার মুখে মিঠাই দিতে পারে এই নীতি হারাম আমি অপতত আজকের মতো জামালপুরের বিবাহের কোনো নিয়মকরণ আমার জানা নেই আমি যা দু একটু বলছি চাঁপাই নবাবগঞ্জের ভিত্তিতে বলছি যা বিবাহের বৈঠক শুরু হয়েছে যে বিবাহের বৈঠক শুরু হয়েছে বর যাত্রী এত যাবে না অল্প কয়েকজন যাবে কেন মেয়ের বাপের দশটা টাকা খরচ হবে এরকম কোন কোরআন হাদিস দিয়ে প্রমাণ করা যায় না তুমি যে এতগুলো লোক নিয়ে গেছো বন্ধু বান্ধব বর যাত্রী নিয়ে গেছো তোমার মাপের কাছ থেকে কিছু টাকা নিয়ে যায় দু চার লাখ দিয়ে তোমার শ্বশুরকে কে দিয়ে বলিও আব্বা এই জন্য থাকলো খরচ করবেন কেননা তোমার শ্বশুরের দশ টাকা খরচ হবে এর প্রমাণ আমরা পেশ করতে পারিনি বের করতে পারবো না অথবা এতগুলো লোক গেলে কেন ওখানে সম্মানিত ভাই বোন দুইজন সাক্ষী এবং মেয়ের পিতা বিবাহের আগে হবে তারপরে মেয়ের পিতা বলবেন আর না হয় একজন লোক বলবে খুদবার পরে মেয়ের পিতা আগে আগে বলবে পরে পরে বলবে আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো তখন ছেলেটি বলবে কবুল করলাম বা বোখারি শব্দ এসেছে কাবিল তো আমি কবুল করলাম একবার বললেই যথেষ্ট হয় গুরুত্বপূর্ণ কথা দরাস তিনবার বলতেন আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো কবুল করলাম দুজন সাক্ষী শুনবে আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো ও বলবে কাবিল তো গ্রহণ করলাম এ হলো বিবাহ এখন দাঁড়িয়ে ওয়ালিমার দাওয়াত দিতে পাবে না এটাও না চাইছি মেয়ের কাছে বিবাহ করানো হারাম এবার একটু গাইবান্ধা থেকে আসি এক মিনিট গাইবান্ধার নিয়মে বর কেবলা মুখে বসে থাকবে রুমাল মুখে দিয়ে যদি বর কথা বলে তাহলে বৈঠকে লোক খেপে যাবে হোঁস হোঁস মোটা এই ছেলে বিবাহ দিয়ে অনেকে খেপে বিবাহ থেকে উঠে যাবে বর কথা বললো যে আরে বর টাকা দিবে মর বর কথা বলবে না তো কে কথা বলবো তার গার্জেনেরা আছে অবশ্য বলতে পারে কিন্তু বর বলা অপরাধ এটা কে বললো বরকে মুখবন্ধ করে কেবলা মুখে বসে থাকতে হবে এটাকে বললো চলে ন এক মিনিট মেয়ে যেখানে আছে সেখানে বিভক পড়াতে গেছে গিয়ে বলছে অমক নেবা শিব তোমাকে বিভক করতে এসেছে এত টাকা নগদ বাকিতে তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো তখন মেয়েটি বললো কবুল করলাম তিনবার বলার পরে এবারে কয়েকজন লোক যেখানে বরযাত্রী যাত্রী বসে আছে সেখানে আসলো এসে দাঁড়িয়ে আছে তো বসে থাকা লোকগুলি বলছে আপনারা কে আমরা এই বিবাহের উকিল মেয়ে কবুল করেছে জি করেছে আপনারা শুনেছেন জি শুনেছি তাহলে বসেন তখন বসে এতক্ষণ পর্যন্ত সবাই দাঁড়িয়ে আছে মনে হচ্ছে যে হিন্দুদের বিমান লেগেছে কলার গাছে চতুর্দিকে ঘুরে ধর পাগল হয়ে গেছে ধর্ম আপনারও এসেছে ইরান থেকে দিল্লিতে দিল্লি থেকে আস্তে আস্তে জামালপুরে আস্তে আস্তে উল্টে যে হয়ে গেছে সব জায়গায় তুমি একটা দ্বিতীয় যায় না সব হার দুইজন সাক্ষীকে সামনে রেখে মেয়ের পিতার সামনে খুব হবে মেয়ের পিতা বলবে এই তার নাম বিবাহ এরপরে এখান আর কোন অনুষ্ঠান নেই বউ নিয়ে চলে যাবে সম্মানিত সাজাতে হবে এ কথাই ঠিক আসমা বিনতে আছি বলেন তার চাচা তার দাদা তার বংশে সিরিয়াল যদি বাপ চাচা কেউ না থাকে তার ভাই নাহলে তার ছেলে ছেলে হতে পারে না ভাই মায়ের বিভাগবে এটা একটা কুসংস্কার যে বাপ অনেকদিন আগে মারা গেছে এই ছেলে মায়ের দিবে না আর একটু যদি মা বিবাহের কথা বলে তো সবাই বলে ওঠে মেয়েটা খারাপ আর খাস খারাপ এতগুলো ছেলে রেখে মেয়ে রেখে বিবাহ বসতে যাবে এইটা যায় নয় ওকে বিবাহ বসার ব্যবস্থা করতে হবে এটাই ঠিক প্রয়োজন তার ছেলেরা করবে প্রয়োজনে তার ভাইয়েরা করবে এটাই নিয়ম সম্মানিত দিনী ভাই বল আসমা বিদ্যে আজিদ বলছেন আমি আয়েশাকে সুন্দরী করে সাজালাম এক মিনিট আগের অংশ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি আমার বান্ধবীদের নিয়ে দোলনায় খেলাচ্ছিলাম হঠাৎ আমার মা বললেন আয়েশা জোর করে চিৎকার করে ডাকলেন আমি দৌড়িয়ে আসলাম খেলাধুলার খেলার কারণে আমার গায়ে ধোলাবালি কিছু লেগে আছে আমার মা একটু পানি দিয়ে আমার গায়ের ধোলাবালিগুলো মুছে দিলেন তারপর একটা ঘরে নিয়ে গেলেন দেখে সেখানে আনসারিদের মহিলা তারা আমাকে সুন্দরী করে সাজালেন কী দিয়ে সাজালেন তা এসা উল্লেখ করেননি আসমা বিনতে আজিদ বলছেন আমি আয়েশাকে সুন্দরী করে সাজালাম আল্লাহ রসলের জন্য কি দিয়ে সাজিয়েছেন তা উল্লেখ হয়নি তবে তালা আহ বলেন রসুল সাইসালাম বলেছেন পুরুষের সুগন্ধি যার গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না পুরুষের সুগন্ধি যার গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না মহিলাদের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না মহিলাদের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না একজন মহিলা একটা পত্র দিল পত্রটা নেওয়ার সময় হাতটা টেনে নিলেন নিলেন না দিয়ে বললেন কি ব্যাপার আই এত এমরা এ হাত মহিলার না এ হাত পুরুষের মহিলাটি বললো আমি মহিলা মানুষ এটা মহিলার হাত তখন আল্লাহ বললেন তাহলে তোমার হাতটা তুমি মেহেদি দিয়ে পরিবর্তন করি কেন তার মানে মেয়ের হাতে মেহেদি দিতে হবে মেয়েরা হাতে মেহেদি দিতে বাধ্য হাতের নখে তো দিতে হবেই পায়ের নখেও মেহেদি দিতে হবে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মেয়েরা পায়ে মেহেদি দেয় না কেন ওরা বলছে আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন তো যে জিনিস আল্লাহর নবী দাঁড়িতে দিয়েছেন সেটা আমরা পায়ে দিতে পারি কীভাবে কথাও তো ঠিক আল্লাহ রসুল তো দাড়িতে দিয়েছেন মেহেদি এ কথাই তো ঠিক তবে আল্লাহ রসুল বলেছেন মেয়েরা যখন ঋতু হাইজ থেকে পবিত্র হবে তখন তারা লজ্জায় স্থানে আতর ব্যবহার করবে তো লজ্জা স্থানে আতর ব্যবহার করতে বলছেন আল্লাহ নবী তো আল্লাহ নবী আতর তো গায়ে লাগান এবার তাহলে রাজশাহী চাঁপাই নবগঞ্জের এটা কুসংস্কার খারাপ নীতি জামালপুরে এই নীতি আছে কি না আমি জানি না মেয়েরা হাতে মেহেদি দিবে পায়ে মেহেদি দিবে যেখানে যেখানে মেহেদি লাগালে ভালো লাগবে সেখানে সেখানে মেহেদি দিবে তাদের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না বিউটি পার্লারে যা কিছু আছে পদার্থ বৈধ হলে মেয়ে সব কিছু ব্যবহার করতে পারে তবে সেখানে ঢুকতে পাবে না ওই মেয়ে মানুষের সামনে তার মাথার চুল খুলে অঙ্গ প্রত্যঙ্গ খুলে বিউটি পার্লারে বসে এগুলি ব্যবহার করা হারাম উল্লেখ্য যে রাসুল সাল্লু আলিসাল্লাম কয়েকটা জিনিস উল্লেখ করেছেন পৃথিবীর মানুষ শোনে রেখো নবীগণের বৈশিষ্ট্য পৃথিবীর মানুষ শোনে রেখো নবীগণের অভ্যাস এক কেটে ফেলা মুচ ব্লেড ব্যবহার করা যাবে না কেঁচি দিয়ে কেটে ফেলতে হবে দই এ লোহা দাড়ি বড় করতে হবে দাড়ি চেঁচে ফেলাও হারাম ছোট করাও হারাম দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে দাড়ি চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে দাড়ি চেঁচে ফেললে মহিলাদের সাদৃশ্য হবে এই জন্য আল্লাহ রসুল এটাকে অভিশাপ করেছেন এতে মহিলাদের সাদৃশ্য হয় দাড়ি ছেড়ে দিতে হবে ছোট করা চেঁচে ফেলার কোনো সুযোগ নেই তিন ইন্তকাসুল